এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। বেলা 11টায় নিজ।
মাশাল্লাহ মাশাল্লাহ আম্মু, অনেক ভালো করেছো তুমি।
আচ্ছা।
বাবা বাবা, দেখো আমি 3.56 পেয়েছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছেলেকে এবার আমি বিদেশে পাঠাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে কিছু কথা ছিল।
বসো। বলো কি কথা?
আমি পড়ালেখার জন্য বিদেশে যেতে চাই, 40 লাখ টাকার প্রয়োজন।
40 লাখ টাকা?
জি।
আচ্ছা দেখি কি করা যায়।
আম্মু আম্মু, তোমার ফোন আসছে।
হ্যাঁ হ্যাঁ বলেন। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, সামনের সপ্তাহে অবশ্যই আসবেন।
ছোটবেলা থেকেই একটা স্বপ্ন ছিল, বড় হয়ে ডাক্তার হব। কিন্তু রেজাল্ট ভালো করেও স্বপ্নের লড়াইয়ে হেরে গেলাম। শুধু কি আমি মেয়ে বলেই?
কেমন আছেন ম্যাম?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো।
মেয়ে নাকি বিয়ে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, ভালো ছেলে পেয়েছি, এর জন্য দিয়ে দিচ্ছি।
রিয়াদের থেকে তো রিমি ভালো রেজাল্ট করেছিল এবং ও স্কলারশিপও পেয়েছে। আপনাদের কি উচিত হয়েছে ওকে বিয়ে দিয়ে দেওয়া?
আমার মেয়ে তো আকাশ ছুঁতে চেয়েছিল, আমরাই তো ওকে অবহেলা করেছি।
আমরা কি তাহলে ভুল করলাম?
আমি নারী, সুযোগ পেলে আমিও লিখতে পারি সম্ভাবনার গল্প, বদলে দিতে পারি সমাজটাকে। এখন সময় নতুন গল্প লেখার।
লিঙ্গ নয়, যোগ্যতাই হোক পরিচয়। তাই বৈষম্য সরিয়ে নারীর জন্য সমান সুযোগ নিশ্চিত করা জরুরি।